রাধে রাধে, আমি মৌ, আবারও একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। তো আজ হরিয়ালী তীজ, তো তার জন্যই আগের দিন রাতে রাধা মাধবের একটু কাপড় বানিয়ে নিলাম। তো সবুজ কালারটা ছিল, রেখেইছিলাম আজকের জন্য, তো তাই একটু বানিয়ে নিলাম। তো চেষ্টা করি নিজেই একটু তৈরি করে রাধা মাধবের সেবা দিতে পারি যেন। তো সকালেই নিত্য সেবা যে তার কাজ শুরু হয়ে গেল। সকালে ছাদ থেকে কিছু ফুল তুলে নিয়ে চলে এলাম, এসেই রাধারানীর শৃঙ্গার করতে বসে পড়েছি। তো সবার আগে একটু হাতে মেহেন্দি পরিয়ে দিলাম, যেহেতু তিজ, তো সবুজ সবুজ সব, তো তাই প্রথমে একটু মেহেন্দি পরিয়ে দিলাম। তো তারপরে শৃঙ্গার শুরু হয়ে গেল। এদিকে কানহাজির শৃঙ্গার হয়ে গেছে, এবার রাধারানীর পালা। তো হয়ে গিয়ে এবারে ওদের সব কিছু সাজিয়ে মন্দিরে বসিয়ে দিলাম। দেখুন তো কত সুন্দর লাগছে, একেই বলে সুন্দর, সব থেকে সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ, মানে শ্রেষ্ঠতম। এর থেকে সুন্দর আর কিচ্ছু হয় না, আর কিচ্ছু নয়। হ্যাঁ, আর এই কাজ করতে, সেবা কাজ করতে যে কী ভালো লাগে, মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও মনে হয় না যে এতক্ষণ সময় দিলাম। রাধে রাধে।